Hello everyone, welcome back to our channel. আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো সবাইকে happy new year. আর আজকে বছরের প্রথম দিন, তাই আমরা একটু family র সাথে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না, গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন আমরা এসেছি একটা ধাবায় খেতে, কিন্তু তার আগে আমরা ভেতরে গিয়ে জিজ্ঞাসা করে নেবো যে আমাদের পছন্দ মতো খাবার আছে কিনা, তারপরে যাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ধোসা শহরেই
আর এই যে আমাদের সাথে গোলু এসেছে। গোলু দেখি, গোলু তোমার মুখটা দেখিয়ে দাও পাপা, হাই করে দাও, হাই বাবা, এইদিকে এইদিকে হাই করো, এইদিকে ফোনে হাই করে দাও, হাই হাই করে দাও, হাই।
হাই করে দাও, ওই যে ওই যে ওই যে
গোলু তোমাদেরকে হাই করেছে, তোমরাও একটু হ্যালো করে দিও। এই যে আমরা এই ধাবাটায় এসেছি, ধাবাটার নাম এখনো জানি না, ভেতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
স্যার একটু স্যার ওইদিকে। হ্যাঁ,
বৌদি এসছে, গোলু, আমার বর, আর এদিকে আছে আমার মা, আর এই যে আমার বাবা। গাড়িতে আছে, এখনো বেরায়নি। আর ফার্স্ট জানুয়ারি উপলক্ষে এই ধাবাটাকে আজকে সাজানো হচ্ছে, খুব সুন্দর। রেস্টুরেন্টের ভেতরটা ঠিক এরকম,
টু নাইন
ফোর থ্রি সিক্স
চারজন তো
পাঁচজন।
খুব ভালো না?
হ্যাঁ যাবি?
খুব সুন্দর ধাবাটা।
सब कुछ तैयार है, बस अब आपका इंतजार है।
কিরে কি খেলি?
ঘোড়ার ডিম।
খেতে এসে যেগুলো অর্ডার দিয়েছে কিছুই পাইনি, ওই জন্য আমরা আবার অন্য একটা ধাবায় যাচ্ছি।
গাড়ি গাড়ি
গোলু আশা নিয়ে আবার একটা রেস্টুরেন্টে চলে এসেছি, মানে ওই ধাবা টাইপস, আবার একটা ধাবায় চলে এসেছি। দেখি এখানে খাবার দাবার পাওয়া যায় নাকি। চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে খাবার দাবার আছে কিনা।
ঠিক আছে, কখন ফোন করেছিল?
ওই যে তোমার বাবা দাঁড়িয়ে আছে ওখানে, চলো তোমার বাবা আছে ওখানে, চলো চলো, হ্যাঁ চলো চলো, খাবো খাবো।
চলো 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 ভেতরে গিয়ে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ভিডিও করতেই ভুলে গেছি একদম। এই দেখো পুরো প্লেট পরিষ্কার, তারপরে মনে পড়লেই বাবা ভিডিওই তো করিনি। যেখানে মাটনের হাড় পড়ে,
আর একটা মাটন আসছে।
একটা মাটন আসছে, অর্ডার দিয়েছি, ওটা আসলে তখন এই জিরা রাইসটা দিয়ে খাওয়া হবে। ওই যে গোলু আসছে দৌড়ে দৌড়ে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
ফটো নিয়ে আছে।
জল দেখে দাঁড়িয়ে আছে।
ভিতরে পোকা আছে, ভিতর থেকে যাবে।
না, ও অন্য জায়গাতে কিনে নেবো। এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। যে এই খাবারটা দিয়ে আমরা খেয়েছি, খাবার দাবার খাবার দাবার খুব ভালো ছিল। মাটনটা তো অসাধারণ ছিল। তোমরা যদি এখানে কেউ আসো এই ধাবাটাই খেতে, মাটনটা একবার ট্রাই করে দেখো। তো এখনো জানি না যে আমরা কোথায় যাব, তো চলো গাড়িতে উঠছি, কোথায় যাই তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
খাবি?
না না না, বলে ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুম থেকে উঠে গেছে এত গাড়ি ঘোড়ার আওয়াজ পেয়ে।
তোমরা খাবে? দেখ বায়না করে।
কি নেবে? এখন এসছি হচ্ছে ব্যান্ডেল চার্চে, কিন্তু দুর্ভাগ্যবশত চার্চ এখন বন্ধ রয়েছে। আমরা ভেতরে ঘুরতে পারবো না, বাইরে যে মেলা বসেছে এই মেলায় ঘুরেই বাড়ি চলে যেতে হবে। আর এখানে এসে জানতে পারলাম যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আর ফার্স্ট জানুয়ারিতে নাকি চার্চ বন্ধ থাকে। খুবই খারাপ লাগছে বিষয়টা যে আমরা ভেতরে ঢুকতে পারবো না। চলো যতটা দেখতে পাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করছি। ওই তো সোজা। হ্যাঁ, ভেতরের গেটটা, মেন গেটটাই বন্ধ। এই যেগুলো হচ্ছে সমাধি, এই পাশেও সব সমাধি এগুলো। এত মানুষ এসছে, সবাই বাইরে থেকেই দেখে চলে যেতে হচ্ছে সবাইকে। মেলায় শুধু মোমবাতি ভর্তি, কত বড় বড় মোমবাতি।
বাবা দেখো পাঁপড় মাপড় সব বিক্রি হচ্ছে, তাই না?
অনেক বড় মেলা।
মেলা তো নামুনেশন বুঝতে পারছি না, কোথায় শুরু কোথায় শেষ।
হ্যাঁ সেটাই বোঝা যাচ্ছে না। এই যে সামনে গঙ্গার ঘাট আছে, আমরা ওখানেই যাচ্ছি। গঙ্গার ঘাটের আগে এটা কি?
নর্দমা কোথায় তোর গঙ্গা রে?
মেলাটাই এসছি, মেলা কোথা থেকে শুরু কোথা থেকে শেষ বুঝতে পারছি না। আমরা তো প্যান্ডেল থেকে ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দেখে এসেছি। আর মেলাটা এখন ঘুরছি আপাতত, কিন্তু খুব একটা ভালো না মেলাটা।
বাজে মেলা, বাজে,
লাগলো মেলা?
জঘন্য। এর থেকে মানে পাড়ায় যে ছোটো ছোটো মেলা বসে এর থেকে এর থেকে বেটার হবে।
হুম ভালো, কিন্তু একটাই খারাপ লাগছে যে আমরা চার্চের ভেতরে ঢুকতে পারলাম না। বড় একটা মোমবাতি নিয়েছি। আর গোলুকে দোলনাগুলোতে বসানোর চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই বসবে না। ওই দেখ ছোটদের নাগরদোলনা, কি সুন্দর লাগছে দেখতে, না? ও ছোটদের নাগরদোলনা দেখো, ওই দেখো কত ছোট নাগরদোলনা। যা চল। চলো চলো চড়তে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও। আচ্ছা চলো চলো চলো। বেলুন ফাটাচ্ছে, চারটে ফাটালে প্রাইজ। দেখি চারটে ফাটাতে পারে নাকি। তুই ফাটাবে? ফেটেছে?
দুটো ফেটে গেছে।
দুটো ফেটে গেছে, আরো দুটো
বলো এদিকে ফাটালাই প্রাইজ আছে, এদিকে বেলুন ফাটালাই প্রাইজ আছে।
ফাটেনি? যা
তিন
বলো এদিকে ফাটালাই প্রাইজ আছে, এদিকে বেলুন ফাটালাই প্রাইজ আছে। বলো
তিন
দেখি কি প্রাইস আছে।
এক দুই দুই
পেন পেন আর
বাহ,
একে লজেন্স দুয়ে পেন।
দুটো পেন আর একটা লজেন্স।
বলো এদিকে ফাটালাই প্রাইজ আছে, এদিকে বলো আর দেবো।
এখন শীতের সময় সবার বাড়িতে পিঠাপুলি হবে, তাই মা এখান থেকে একটু গুড় নিয়ে নিচ্ছে।
কত হলো তাহলে? আমার জলের বোতলটা দেন না একটু।
আর দেখো এখানে খেলছে।
মাটন নেওয়া হবে, মাটনটা দেখি কিরকম।
আটা ভালো এটা। হ্যাঁ হুম।
হ্যাঁ, ভালো না? ভালো। হ্যাঁ, একবার খেয়ে মাংসটা খেয়ে দেখি।
এখন বাজে প্রায় ছটা বাজতে যায়। তো এখন আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললাম যে আমরা চার্চের ভেতরে ঢুকতে পারিনি। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ি যেতে যেতে প্রায় আমাদের দু ঘন্টা মতো সময় লাগবে। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে আমরা এখান থেকে মাটন নিয়ে নিয়েছি। জানি না এখানকার মাটন কেমন হবে। এই পাশের একজন লোক বলছিল যে এখানকার মাটন খুব ভালো, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারো। তো ওই জন্য ওনাকে বিশ্বাস করে নিলাম। দেখি বাড়ি গিয়ে কেমন হয়। তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন বাজে সাড়ে আটটা, আর এইসবে আমরা বাড়িতে ঢুকলাম। খুবই ক্লান্ত, সারাদিন জার্নি করে গাড়িতে ঘুরে হ্যাঁ খুব ক্লান্ত হয়ে গেছে। তো এখন রান্না বান্না হবে বাড়িতে। আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের জন্য এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।